ভালো ঘুম না হলে ফ্যাট লস কি পসিবল? চলুন জানি স্লিপ সাইকেল আর ফ্যাট লসের সম্পর্ক। স্লিপ সাইকেল মানে শরীরের ঘুমের নিয়মিত পর্যায়, যা শরীর রিকভারি এবং হরমোন ব্যালেন্সের জন্য অত্যন্ত জরুরি। ঘুম ভালো না হলে আমাদের শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোনের লেভেল বেড়ে যায়, যা শরীরে ফ্যাট জমায়। আর ঘুম কম হলে অ্যাপিটাইট হরমোনগুলো বাড়ে এবং যার ফলে বেশি খাবার প্রবণতা বাড়তে থাকে। ইউনিভার্সিটি অফ শিকাগো স্টাডিতে দেখা গেছে, যারা রাতে পাঁচ ঘন্টার কম ঘুমায় তাদের ওজন দ্রুত বাড়তে থাকে। স্লিপ জার্নালে প্রকাশিত আরও একটা গবেষণা বলে সাত থেকে আট ঘন্টা ঘুম ফ্যাট লসের জন্য সব থেকে ভালো। ইভেন আমি আমার অনেক ক্লায়েন্টদেরও দেখেছি, যারা ভালো ঘুমায় তারা খুব সহজে ফ্যাট লস করতে পারে এবং যাদের রাত্রেবেলাতে ঘুম হয় না ঠিক মতন, তারা তাদের ফ্যাট লস জার্নি ঠিকঠাক করতে পারে না। সো ঘুম হলো ফ্যাট লসের অন্যতম চাবিকাঠি। তাই তোমার যদি সব ঠিকঠাক থেকেও ফ্যাট লস না হয়, হতে পারে তোমার ঘুমের জন্য ফ্যাট লস হচ্ছে না বা ফ্যাট লস স্টাক হয়ে গেছে। ফ্যাট লস এবং বডি বিল্ডিং ফিটনেস নিয়ে আরও টিপস পেতে মাস্টার অফ বডি বিল্ডিংকে অবশ্যই ফলো করুন।